রিপেয়ারিংয়ের কাজ চলতেছে। তো এখানে হচ্ছে গিয়ে ডিবি বক্স হবে। তো যত পাওয়ার কেবলের লাইন আছে সব এখানে আনা হয়েছে। তো এদিকে ইনশাল্লাহ আগামীকাল ডিবি বক্স বসাবো এবং তারগুলি ড্রেসিং করব। তো এখানে হচ্ছে গিয়ে ডিবি, আর এই পাশে এটা একটা রুম, এদিকে রুম। তো প্রতিটা ডেস্কের নিচে লাইন হবে। তো নিচ দিয়ে হচ্ছে গিয়ে চ্যানেল দিয়ে নেওয়া হয়েছে। তো এখনও মোটামুটি অনেক কাজ বাকি, কেবল সরানো ছিটানো আছে, দু একদিনের ভিতরে এগুলি গোছানো হয়ে যাবে। তো ইন্টারনেটের কেবল ঢুকানো হয়ে গেছে, শুধু ইলেকট্রিক্যালের কেবল ঢুকানো হবে। তো এটা হচ্ছে গিয়ে এই পাশে, এই পাশে হচ্ছে গিয়ে আরও দুইটা চ্যানেল খালি আছে, দুইটা চ্যানেল দিয়ে এই কেবলগুলি ঢুকানো হবে। এটা হচ্ছে গিয়ে কলাম, কলামের এ পাশ এবং ওই পাশ দিয়ে কেবল নামানো হয়েছে, ইন্টারনেটের কেবল আর হচ্ছে ইলেকট্রিক কেবল। এই যে প্রতিটা ডেস্কের নিচে তিনটি করে ফ্ল্যাট থ্রি পিন এর লাইন দেওয়া হয়েছে, আর ওই পাশে হচ্ছে কি ইন্টারনেটের কেবলের বুট হবে। এই কাজ চলতেছে। এখন প্রায় রাত্র এগারোটা এগারো বাজে। তো এখনও কাজ করতেছি। আমি অন্য একটা ডিবি বক্সে কাজ করতেছিলাম, তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য এ পাশে আসলাম এবং ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে গিয়ে আছে পাশে পাশে দশ দশটা ডেস্কের লাইন, এ পাশে আছে দশটা ডেস্ক, আর ওই পাশে আছে দশটা, মোট তিরিশটা। আর বাদ বাকিগুলি এ রুমে, রুম হচ্ছে গিয়ে বড় অফিসারদের জন্য। এই মোটামুটি কাজ চলতেছে।
যে ডিবিটা দেখিয়েছিলাম সেটার মধ্যে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশটা সার্কিট ব্রেকারের লাইন হবে। আর এখানে হচ্ছে গিয়ে ছোট একটা সার্কিট ব্রেকারের বক্স বসানো হয়েছে।
Three phase red yellow blue M C C B, এটা হচ্ছে গিয়ে সিক্সটি থ্রি এম্পিয়ার, আর এটা হচ্ছে গিয়ে আর সিসিবি, এটা হচ্ছে গিয়ে সিক্সটি থ্রি এম্পিয়ার।
আর এখানে হচ্ছে গিয়ে চারটা দেওয়া হয়েছে বিশ এম্পিয়ারের সকেটের লাইন, এখানেও বিশ এম্পিয়ারের দেওয়া হয়েছে পাঁচটা, এটা সকেটের লাইন। এখানে হচ্ছে গিয়ে একটা ছয় এম্পিয়ারের, এটা দিয়ে হচ্ছে শুধু একটা ফ্যানের ফ্যানের লাইন চলবে। আর এখানে দেওয়া হয়েছে বিশ এম্পিয়ারের দুইটা, এই দুইটা দিয়েও সকেটের লাইন চলবে। আর এখানে দেওয়া হয়েছে একটা বত্রিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার, এটা দিয়ে চলবে হচ্ছে গিয়ে একটা এসি, দুই টনের এসি। তো এখানে চেষ্টা করছি সবগুলো লোডের মধ্যে সমানভাবে দেওয়ার জন্য। তো এখানে পাঁচটায় হচ্ছে গিয়ে পাঁচটা, এখানে চারটা, এখানে চারটা। এটার মধ্যে দিয়েছি শুধু লেড পাঁচটা, এখানে দিয়েছি ইয়েলো, এখানে দিয়েছি চারটা, আর এখানে ব্লু, এখানে দিয়েছি হচ্ছে গিয়ে চারটা। তো এমসিসিবির উপর দিয়ে হচ্ছে গিয়ে ইন হবে, নিচ দিয়ে আউট, নিচ দিয়ে আউট হয়ে আর সিসিবির উপর দিয়ে ইন, নিচ দিয়ে আউট, এবং এমসিসিবির নিচ দিয়ে হচ্ছে গিয়ে ইন করা হয়েছে। তো অবশ্যই ডিবিগুলো গুছানোর পরে, কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যতটুকু কাজ করলাম অতটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম।